Hi, happy Sunday, good morning all. আবার চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। চলো আজকে কিছু unfiltered মি ভিডিও দেখাই।
টেস্ট করে দেখে নাও কেমন লাগছে দেখতে।
জেজের জন্য পালং শাক করো, একটু ফ্রাইড রাইস মতো বানাও আজকে, ভালোভাবে ফ্রাইড রাইসের মতো বানাও।
মাইক্রোফোনটা কোথায় রাখলে?
দুবেলা না, একবারই বানাও। হ্যাঁ,
তো মাইক্রোফোনটা কোথায় লুকিয়ে রেখেছো?
এই নে।
ও ঠিক আছে।
হ্যাঁ, চিকেন আসছে, চিকেন ফ্রাইড রাইস দুবেলা করবো, তাহলে একটা করে হাফে হাফে করে দিও। সাদা ভাতই রাখো, সাদা ভাত আর ফ্রাইড রাইস। সাদা ভাতটা তুলে রেখে ফ্রাইড রাইস বানিয়ে দিও। যেরম নাও সেরমই নেবে, অল্প পরিমাণ তুলে রাখবো। আর ছাড়াবে কেমনে, মানে শুকিয়ে কাঠ হয়ে গেছে গো। এ করো, একটা ইয়ে নিয়ে আসো, কিছু নিয়ে আসো। নাও, এই তো হাত দিয়ে ভাঙ, এই তো এদিকে এসো। কোথায় তুমি অনু? কোথায়? হাতে থেকে এখন চা খাবো। এই তো হাত দিয়ে ছাড়ানো যাচ্ছে, এই তো তাকাও, আমি দাঁড়িয়ে আছি তখন থেকে ডেকে যাচ্ছি। এই আস্তে আস্তে এরকম করে ছাড়ানো যাচ্ছে। ওই ওজন গরম। হ্যাঁ হ্যাঁ, অল্প করে জেজের জন্য তো করতেই হবে। এই যে আমি খানিকটা ছাড়িয়ে দিলাম, হ্যাঁ এইভাবে তুমি আস্তে আস্তে ছাড়িয়ে নিও, উল্টো দিকে টান দেবে তাহলে খুলে আসবে। ওকে, এই দেখো খুব সুন্দর ছাড়ানো যাচ্ছে।
চা খাবো।
একটা সময় ছিল যখন আমি আর জেজের বাবাই চায়ের টেবিলে বেশ অনেকটা সময় সকালবেলা কাটিয়ে উঠতাম। অনেক গল্প, সারাদিন কিভাবে হবে, কি চলবে, এসব আলোচনা হতো। জেজে হওয়ার পর এখন আর সেভাবে বসে একভাবে খাওয়া যায় না। কখনো কখনো এদিকে কখনো ওদিকে সবটা সামলাতে হয়। এদিকে অনু চলে এসেছে, কি রান্না হবে, কি কাজ বাকি আছে সেগুলো দেখাশোনাও করতে হয়। তাই হেঁটে হেঁটে ঘুরে ঘুরেই আমি চাটা খাই। জেজের বাবার কথায় আমি নাকি চা নয়, সকালবেলা শরবত খাচ্ছি। অনেক কিছু সামলে এসে এই সবে বসতে পেলাম। এবারে কিছু কথা যেগুলো বলা হয়ে ওঠে না, সেগুলো মনে করে করে আজকে একটু বলে নিচ্ছি।
এই ফ্রিকোয়েন্সিগুলো তুমি না জানলে হবে না।
সেটাই তো বলছি, ওটা তুমি জানো, ওটা জানো, সেটার জন্য বলছি। হ্যাঁ, তাহলে ওটাকে করে দিও একটু, নাহলে।
টেন গিগাহার্টজ আছে, ফাইভ গিগাহার্টজ আছে, টু গিগাহার্টজ আছে,
হ্যাঁ
নর্মালি পাঁচখানেই থাকে।
বাবা, কি ফোড়ন দিলে সকাল সকাল, এত সুন্দর গন্ধ বেরোচ্ছে। অনু, কিসের ফোড়ন দিলে?
সানডেটা এমনিতেও আমাদের একটু লেজি লেজি কাটে, যেহেতু আজকে ছুটি। আর ছুটির দিনে বেশিরভাগই একটু লুচি আলুর দম বা লুচি ছোলার ডাল করা হয়। আজকে ছোলার ডাল বানাচ্ছি।
এই নাও, এই পনিরটা দিয়ে দাও। হ্যাঁ হ্যাঁ দিও, অল্প করে দিও। আর একটা কি যেন কিশমিশ না, কিশমিশ তো শেষ হয়ে গেছে। না আছে আছে, না না একটা বাটি দাও, বাটি ফাটি কিছু একটা দাও,
জানো তো, নারকেল কোড়া দিয়ে ছোলার ডাল, তার সাথে যদি একটু কিশমিশ বা একটু আমন্ড বাদাম দিয়ে দিই, জেজের বাবার খেতে ভীষণ ভালো লাগে।
এগুলো একটু ভিজিয়ে নাও।
ওইভাবেই একটু বানাচ্ছি, একটু পনিরও আছে।
ভিডিওটা এডিট করতে করতে আজকে আমি সত্যি রিয়েলাইজ করলাম, আমি তো শরবতই খাচ্ছি, চা তো কখন শেষ হয়ে গেছে জেজের বাবাইয়ের।
Good morning. ঘুমু হয়েছে? ঘুমু হয়েছে mummy? Happy Sunday, happy Sunday. নামবে, দাঁড়াও চুলগুলো ঠিক করে দিই, চুলগুলো ঠিক করে দিই। ও মা, ও মা, জেজের অনেক বড় বড় চুল হয়ে গেছে। একটা হেয়ার কাট লাগবে তোমার? একটা হেয়ার কাট লাগবে, একটা হেয়ার কাট লাগবে। আচ্ছা শোনো, আজকে কিন্তু তোমার আর আমার দুজনেরই নেলস কাটিং ডে, ঠিক আছে? আমাদের কিন্তু নেলসটা অনেক বড় হয়ে গেছে, বুঝতে পারছো? Show me your nails, show me your nails. পাটা ঠিক করে দেবো? না, ওই যে ক্যামেরা আন্টিদেরকে বলে দাও গুড মর্নিং। আন্টিরা দেখছে, এই যে নামতে নামতে গুড মর্নিং বলতে হবে তো, তুমি তো পারো। আমার কোলে এসো, এখানে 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 লাইটে বলো, বলো গুড মর্নিং, বলো হ্যাপি সানডে, জোরে বলো হ্যাপি হ্যাপি সানডে, বলো আবার বলো হ্যাপি সানডে। শুনে নিচে আমার মাম্মি বলে দিয়েছে হ্যাপি সানডে, তাহলে হ্যাপি সানডে হতেই হবে। নাম যাও বাবাই কাছে যাও, বাবাই ডাকছে, বাবাই বাবাই কি নেবে, কি নেবে? ও এবিসিডি, তোমার এবিসিডি নেবে? ব্যাস ঘুম থেকে উঠেই যা কাজ শুরু। এটা দুম হয়ে গেল, ঠিক আছে তোলো তোলো, কিচ্ছু হবে না মামি, ওঠাও। দাঁড়াও একটা বাটি দিই, একটা ওই বাটিতে আমি আনছি, ওয়েট। ওদিকে আছে, তুমি দেখতে পেয়েছো? হুম, কোথায় যাচ্ছ? ঠাকুর ঠাকুরটা নম করেছো ঘুম থেকে উঠে? ঠাকুরটা নম করেছো ঘুম থেকে উঠে? হ্যাঁ, নম করে দাও ঠাকুরকে। ঠক ঠক করছে। ও এসো, ঠাকুর নম করে দাও মাম্মা, ঠাকুর বলবে গুড গার্ল। যাও, হ্যাঁ ওটা রাখো, ওখানে রাখো। হ্যাঁ এবার নম করে দাও।
সাবধান সাবধান সাবধান।
হ্যাঁ ঠিক নামবে, নামো, ঘুরে নামো।
ওই দেখো লেখা, chicken chill to lock in juiciness.
এটা মা লুচি নিয়ে এসছে। তাড়াতাড়ি তাড়াতাড়ি চলো ভেঙে দিই। আহা, তালিয়া তালিয়া,
ধরো।
দাও দাও। আমার আর যে যে লুচি চলে এসছে। চলো টেবিলে বসে খাবো, চলো let's go let's go. চলো এটা হ্যান্ড ওয়াশ করে নাও। হ্যাঁ চলো। হুম হুম হুম, পা দেয় না, পা দেয় না। তুই খালি ওরা করবে জেঠু। হুম, তুমি খালি, তুমি তো দুম্বা করলে মা।
ঠিক আছে, কোনো ব্যাপার না।
তুমি খালি ওরা করবে।
আমি তুলে দিচ্ছি, আমি তুলে দিচ্ছি, তুমি বসো।
এসো বাবা,
যাও যাও, হ্যাঁ এখানে রাখছি, তোমরা খেলবে না, হ্যাঁ খেললে পরে এসো।
বসো বাবা।
হুম, একটু ছোট ছোট টুকরো দাও যদি খায়, ও তো খুব একটা মিষ্টি খায় না।
এখন একটু চেঞ্জ ছিল হয়,
চেঞ্জেস তো আসবে বয়সের সাথে সাথে।
আবার নামছো, নামে না মা।
ভালো খেতে। হুম, বসো বসো।
তুমি রেকর্ড করছো নাকি? মাইক্রোফোনটা লাগিয়ে নাও।
দেখি দেখি আউটা দেখি, কোথায় আউ হয়েছে? ও ঠিকই বলেছে গো, এই যে শার্প এজটা দিয়ে পায়ে আউ হয়েছে, কোন জায়গায়? ঠিক, তাহলে এটা থাক, আউ হয়েছে।
তাহলে ওটা এখন ভাগ করে দাও।
তুমি বরঞ্চ এবিসিডি দেখো মামি, খেতে দেখতে দেখতে খাবে, কি করা বলো তো?
না এখন খাবো, খাওয়ার দেবে। মুখে দিয়েছি লুচি, ঠিক আছে?
আইসক্রিম হ্যাঁ
ও ফেলে দিই।
খেতে চাইছে না ও, জানি তো। মামি এই আইসক্রিম কোন হাঁচু, ওটা আইসক্রিম দেখবি, ও কি সুন্দর বলে দেবে। আইসক্রিমটা মিষ্টি, আইসক্রিমটা ভালো মিষ্টি খেতে। হুম, এটা কি? এটা ইমা, এটা তো পুরো তোমারটাই কালার দেখো। এটা কি ফ্যান? বাবাই এনে দিয়েছে না কালকে তোমার ফ্যান। হুম, আচ্ছা যে যে এটা কি হ্যাট দেখেছো? সব মুখস্থ গো। এটা কি? গরম মশলা দিতে ভুলে গেছে।
স্নান কমপ্লিট। আরেকটু এনো, যে যে স্নান কমপ্লিট। যে যে বলো আমার স্নান কমপ্লিট। দেখো দেখো চুল সরাচ্ছে, দেখো চুল শুকিয়ে গেল এর মধ্যেই, যা গরম, শুকোবে না। জিনিস ঠিক আছে মামি, আমি পুরো ভিজে গেছি। যে যে স্নান কমপ্লিট, এবার আমিও স্নানে যাব। হ্যাঁ মামাই ভিজে গেছে, হ্যাঁ ভিজে গেছে, এসো এসো মামা, বাই বলে দাও, বলো। এইদিকে দেখতে পাচ্ছে না, এইদিকে। আচ্ছা বলো, বলে দাও, ওটা নামিয়ে বলো, ওটা নামিয়ে বলো, হ্যাঁ বলো, বাই বাই। তাহলে আজকে যে যে দুপুরের মতো আমাদের বাই বাই এভরিওয়ান। যে যে বাবাও বাই বলবো আজকে সানডেতে, তুমি বলো বাই বলো। চুল
বাই বাই, আমার অবস্থা খারাপ, এরপরে আমি যাবো, এরপরে আমি যাবো, তুমি করে আসো তারপরে।
আর এবারে স্নানে যাবে। আর হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই ভিডিওটা এখানেই, টাটা বাই।
ততক্ষণ এনাকে সামলাই। কি হয়েছে এখন? তোমার মা তো, তোমার মা তোমার সাথে যা করবে সেগুলো সব তুমি আমার সাথে করবে, তাই তো? আমি কি তোমার বেবি?
হ্যাঁ হুম হুম বলে দিয়েছে।
হুম।
চলো বাই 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 বাই। হ্যাঁ হ্যাঁ বাই। হুম তারপর হুম বাই, হ্যাঁ বাই।